গরমের দিনে রাতের বেলা হাতিরঝিলে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। আর হাতিরঝিলের হালকা শীতল বাতাস সত্যিই মন জুড়ানোর মতো। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি এখন চলে এসেছি হাতিরঝিলে। যেহেতু আমি এখন ঢাকার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ঢাকায় যে জায়গাগুলোতে আমি ঘুরে বেড়িয়েছি সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি শেয়ার করতেছি হাতির ঝিলের ভিডিও। হাতির ঝিলে কারা কারা এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এখানকার রাতের দৃশ্য আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে এখানে অনেক লোকজন এসেছে সন্ধ্যার পর, যেহেতু আবহাওয়াটা একটু শীতল থাকে, আর এখানে সন্ধ্যার পরের দৃশ্যটা কিন্তু অসাধারণ। এই যে আলোগুলো দেখা যাচ্ছে এগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। পানির মধ্যে আলোর যে দৃশ্যটা সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর এটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। অনেক লোকজনও ছিল, যেহেতু প্রচণ্ড রকম গরম পড়েছে, আর এই গরমে কিন্তু একটু ঠান্ডা বাতাস সবার দরকার। তো এখানে যেহেতু অনেক পানি আছে, আর পানির কাছে থাকলে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়, আর গরমের দিনে এটা সবচেয়ে ভালো লাগে। হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা, যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়। 2013 সালের জানুয়ারি 2 তারিখ এই প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন। এ প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং সৌন্দর্য বৃদ্ধি করা। এই গরমে রাতের বেলা বাইকে করে এই রাস্তা দিয়ে যেতে কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল। আমি বাইকে করে পুরোটা ঘুরে দেখিয়েছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এখানে দেখলাম অনেকেই পরিবার নিয়েও ঘুরতে এসেছেন। আসলে এই শহরের মধ্যে এরকম একটা জায়গা কিন্তু অনেক দরকার, অনেক ভালো লাগে, প্রশান্তির একটা জায়গা। আসলে ঠান্ডা বাতাস যে গরমের দিনে কীরকম ভালো লাগে সেটা আমরা সবাই জানি। আর এখানকার আবহাওয়াটাও কিন্তু অনেক ভালো ছিল। আমরা মাঝে মধ্যে একটু থেমেছিলাম, একটু দাঁড়িয়ে দেখছিলাম। আসলে যেহেতু আমার এগুলো প্রথম দেখা, তো একটু ঘুরে ফিরে দেখছিলাম আর টুকটাক একটু ভিডিও করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে ঢাকা শহরে এত বেশি বেড়ানোর জায়গা যে কোথায় ছেড়ে কোথায় যাব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। তো মাথায় যখন যে জায়গার নাম এসেছে সেখানেই চলে এসেছি। যেহেতু সব জায়গায় আমার কাছে নতুন, তো যখন যেখানে গিয়েছি সেটাই আমার কাছে ভালো লেগেছে। আসলে বাইকে করে যে আমি ঢাকা শহরের এই জায়গাগুলো ঘুরে বেড়াবো সেটা আমার কাছে এখনও অবাক লাগে যে আমি আমার এতটুকু বাচ্চাকে কোলে নিয়ে আসলে এই জায়গাগুলো ঘুরে বেরিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।